আমার ধারণা যে কাগজপত্র ঠিক আছে, নাইলে কিন্তু মামলা কোর্টে উঠতো না। 10-12 জন উকিল একসাথ হইয়া মামলা কোর্টে উঠাইছে। দীর্ঘ এক বছর যাবত মামলা চলমান চলতেছে। তাহলে এটা তারা কি বুঝলেন? নিশ্চয়ই এখানে বিরাট বড় ঘাপলা আছে।
উকিলে আমগর তনে সময় চাইছে 2.5 মাস।
আসসালামু আলাইকুম, আমি আছি এখন চাঁদপুর জজ আদালতে। সাথে আছে কিন্তু ভাইরাল মিজান ভাই, তার স্ত্রী। আসার একটাই কারণ, তার মামলার হাজিরা আজকে ডেট, আজকে 14 তারিখ, 14ই জানুয়ারি। কিন্তু কি হয়েছে আমার জানা নাই, তবে মিজান ভাইয়ের মুখ থেকে শুনবো আসলে কি হয়েছে। মিজান ভাই, এই যে আমরা আজকে দোকান বন্ধ করে জজ কোর্টে আইলাম, কি হইলো ভাই? কি বললো ওরা হঠাৎ করে?
আগে দুইবার আইছি, আমাদের আসামি পক্ষের কোনো লোক আসে না। আজকে তিনবারের পরে আসামি পক্ষের লোক মুখ করছে, যেমন ওনারা উকিল ধরছে, এই উকিলে আমগর তনে সময় চাইছে 2.5 মাস, 2.5 মাস সময় চাইছে, 2.5 মাস পরে মানে 30 দিন, 30শে মাস 30 তারিখে আবার আমাদের কোর্টে মামলা উঠবে। এই 2.5 মাস পরে আবার আমরা আসবো, আল্লাহ বাঁচাইলে।
কি কোনো কথা বলে না যে আপনি জায়গা জমিন অ্যাকুরেট পাইবেন, এটা বলে নাই?
আরে জায়গা জমিন হামু কি, ওটা আঙ্গ আব্বা ধান লইতো, সয়াবিন লইতো, খেত গৃহস্থী করতো, বদলা লিয়া কাম করতো, আমরা বাসাত বাইতনে জয় করে হানি লিয়া যেতাম, এই খেত আঙ্গ খেত করতো।
তাহলে 100% জায়গা পাইবে, এটা বলছে তো?
জায়গা আইমু আমরা, আমরা সাতজনের মালিক একজনে দিছে, মাই দিছে, আমরা ছয়জন অনবাহি দিছি।
মিজান ভাই কিন্তু সবসময় এই কথা কয় যে আসলে আমার কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে আমি জায়গা অবশ্যই নিব। আপনি কি বলেন এ ভাবি, জায়গা জমিন পাইবো সত্য?
পাইবো তো, এখন তো কাগজপাতি দেয়, সাত আট জন উকিল দেখে মামলা নিছেন, হেরা তো বলতেছে যে পাইবো। তারপরে কাগজের উপর নির্ভর, যদি পায়, কাগজপাতি যদি থাকে তাহলে দিব, আইন আম করে নিয়ে, আর যদি না থাকে নাই।
আমার ধারণা যে কাগজপত্র ঠিক আছে, নাইলে কিন্তু মামলা কোর্টে উঠতো না। 10-12 জন উকিল একসাথ হইয়া মামলা কোর্টে উঠাইছে। তারই সাথে আজকা প্রায় এক বছর যাবত তো মামলাটা চলতেছে, এক বছর যাবত, দীর্ঘ এক বছর যাবত মামলা চলমান চলতেছে। তাহলে এটা তারা কি বুঝলেন? নিশ্চয়ই এখানে বিরাট বড় ঘাপলা আছে। কিন্তু আমরা জায়গা পামু, এটা 100% সত্য। যদি কাগজপত্র ঠিক থাকে জায়গা পামু, আর যদি ঠিক না থাকে আরো দাবি নাই, আর নোয়াখালীরও দাবি নাই, ভাইরাল মিজান ভাইয়েরও দাবি নাই, ছাইরা দিলাম। তো সেটা বড় কথা না, বড় কথা হলো ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দেন। আগামীকালকে আবার দোকান আমাদের খোলা, তাই না ভাই? আমরা যাচ্ছি এখন ভাইরাল মিজান ভাইয়ের সেই পুরাতন ঘর, সেটা ভেঙে আমরা নতুন ঘর পরিণত করব, না ভাই? কেন ঘরটা দিব ভাই?
মেহেদী হাসান বিপ্লব ভাই।
মেহেদী হাসান বিপ্লব ভাই দিব। কি বলছিল?
মেহেদী হাসান বিপ্লব ভাই আজকে আমার ঘরে ঘর করে দিব কইছে। হ্যাঁ, ভাইয়ে আজকে আইবো, আয়া আইরা আমগো ঘরটাও দেখবো, দেখে হরে মাপ জোপ দিয়া ঘরের কাম আরম্ভ করবো কইছে।
ভাবি, আপনি ঘরের উদ্দেশ্যে করে হঠাৎ করে একটা মহৎ কাজ, কেমন লাগতেছে?
যাক, ভালো লাগতেছে। মেহেদী হাসান বিপ্লব ভাই অনেক হৃদয়বান ব্যক্তি, উনি অনেক অসুস্থ, হয়তো একটু সবাই আমগো আওতায় একটু আসছে উনি। যাক, সবাই একটু দোয়া করবেন ওনার জন্য, উনি যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়, আমাদের মাঝে আরো কয়েকদিন বেঁচে থাকতে পারে, উনারে যেন আল্লাহ হায়াত দেয়, হ্যাঁ, হায়াত রিজিক বাড়ায় দেয়।
তো যাই হোক, কাজের গিয়ে ইন্টার গল্প বাদ দিয়ে ভিডিও এখানে শেষ করছি। মূলত পয়েন্ট ধরাই দিছি যে মামলার ডেট আগামী 30শে মার্চ।
চলে গেল। এটা আমরা চতুর্থ মামলার ডেট। তো চতুর্থটা আজকে তৃতীয়টা লাগে আইছে, এটা শেষ। চতুর্থ আগামী 30শে মার্চ। তবে আমরা এখন যাচ্ছি ভাইরাল মিজানের সেই গ্রামের বাড়িতে, ওইখানে পুরাতন ঘর ভাঙ্গে নতুন ঘর হইব, সেখানে যাইতেছে। আর আবার আগামীকালকে আবার মিজানের ভাতের হোটেল খোলা, আপনারা সবাই চলে আইয়েন আনলিমিটেড ফ্রি খাবার খেতে।